আম্মু এই নাও।
দাও।
মা
কিরে,
এই নাও ফুলকপি।
স্বপ্নে দেখলাম কি আর বাস্তবে পাইলাম কি, ফুলকপি।
স্বপ্নে কি দেখছো মা?
স্বপ্নে দেখলাম তুই আমার একটা গোলাপ ফুল দিতেছস,
ও
এইটা আমার মাথার সামনে আনছস কে?
তুমি না রাত্রে বললা যে সকালবেলা ফুলকপি ভাজি করবা।
ও, আমি তো ভুলেই গেছিলাম আজকে সকালের নাস্তায় যে ফুলকপি ভাজি। তুমি ফুলকপিটা কাইটা রেডি করো, আমি আসতাছি।
মা আসো, আমার কাটা শেষ। বিসমিল্লাহ।
কেমন হয়েছে গো মা ফুলকপির চাইনিজ ভাজিটা?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।